Likhon Easy Math Education YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আমরা গত দিনের মতো আজকে বিজ্ঞান সম্পর্কে আলোচনা করব। তো বিজ্ঞান বিষয়টি আলোচনা করার আগে আমরা একটি শর্টকাট পারমাণবিক সংখ্যা অর্থাৎ পারমাণবিক সংখ্যা থেকে ইলেকট্রন বিন্যাস নির্ণয়ের সূত্রটি ব্যবহার করব। এজন্য আমরা হায়ার ম্যাথের যে দশ পয়েন্টে প্যাসকেলের সূত্রটি দেখতে পাই, সেই সূত্র অনুযায়ী আমরা একটি ইলেকট্রন বিন্যাসের নির্ণয়ের শর্টকাট নিয়ম দেখব। তো প্যাসকেলের সূত্রের ক্ষেত্রে আমরা যেমন one plus three x to the power ফাইভকে বিস্তৃতি করো, মানে এই ক্ষেত্রে সূত্র অনুসারে আমরা জানি যে ওয়ান থাকলো ওয়ান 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 করে দুই সাইডেই বাড়তেই থাকবে। তো এখন আমাদের আমরা দেখি যে ওয়ান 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 যোগ করলে দুই হয়, এখানে দুই আসলো। এরপরে দেখা যায় টু আর ওয়ান থ্রি, টু ওয়ান আবারও থ্রি, এরপর অনুরূপভাবে ওয়ান থ্রি যোগ করলে ফোর আসে, আবারও ওয়ান প্লাস থ্রি যোগ করলে ফোর আসে, আর মাঝে থ্রি থ্রি যোগ করলে সিক্স আসে। এইভাবে এটি বার করানো হয়েছে। তো এক্ষেত্রে আমাদের যেহেতু প্রথমে ওয়ান আছে ওয়ান, এরপর ফাইভ আছে ফাইভ, এরপর কত আমাদের হবে এখানে নব্বই লেখা আছে, অর্থাৎ এখানে গুণ করলে এটা আসবে দুশো সত্তর, একবারে করানো আছে। আচ্ছা, এরপরে আমরা আসি যে ইলেকট্রন বিন্যাস নির্ণয়ের ক্ষেত্রে নর্মালি আমরা সূত্র জানি টু এন স্কোয়ার সূত্র, অর্থাৎ এন ইকুয়াল ওয়ান হলে ওয়ানের উপর স্কোয়ার অর্থাৎ ওয়ান, দুই একে দুই, এরপর টু দিলে দুই দুনো চার, চারকে দুই দ্বারা গুণ করলে আট হয়, থ্রি দিলে তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো আসতেছে। তো আমরা নর্মালি ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আরেকটি সূত্র দেখতে পাই one s less than twice x twice p three s three p four s three d. তো দেখা যায় এইভাবে মুখস্থ করলে অনেক সময় মনে থাকে না। তো আমরা একটি শর্টকাট দেখা দেখা যায় যে টেকনিক হলো এস এস, এরপর পিএস পিএস, এরপর ডিপিএস ডিপিএস, এরপর এফ ডিপিএস এফ ডিপিএস। যেহেতু আমাদের এস অরবিটাল লাগে, সবার আগে এস, এরপর পি, এরপর ডি, এরপর এফ, তাহলে আমরা ওই জন্য কি করব, আমরা এস এর ক্ষেত্রে তো এখন দেখা যায় যেহেতু এস আগে, তাহলে এস ওয়ান থেকে শুরু করলাম, অর্থাৎ প্রথম যে এস আছে এস এ ওয়ান দিলাম, তারপর two three s four s five s six s, অর্থাৎ সিরিয়াল মেনটেন করে আমরা এক থেকে শুরু করে এখানে এইট পর্যন্ত পাইছি, যেহেতু এস আগে। এরপরে আমরা দেখতেছি পি, তাহলে পি আবার কত, এক নম্বর সিরিয়াল, এরপর দুই থেকে শুরু করব আমরা।
এখন আমরা আবার যেহেতু দ্বিতীয় সেকেন্ড টাইমে পি শুরু করছি, এই জন্য টু পি, এরপর থ্রি পি, তারপর দিলাম ফোর পি, ফাইভ পি, এরপর সিক্স পি, তারপর দিলাম সেভেন পি, তো এইভাবে দিলাম। এরপর আমাদের কি থাকলো, পি এর পরে আমরা জানি এস পি, তারপর ডি এ দশ সর্বোচ্চ। এখন ডি এর কাজ করব। এখন আমাদের ডি যেহেতু তিন নম্বর, এস এক, পি দুই, ডি তিন, এই জন্য ডি আমরা তিন থেকে শুরু করলাম, থ্রি ডি, ফোর ডি, এরপরে ফাইভ ডি, সিক্স ডি, এরপর ডি এর পরে আমরা এফ শুরু করব, থ্রির পর ফোর থেকে শুরু হবে এফ এ। তাহলে আমরা এখন